এই বাংলাদেশ, ভারত, ইন্ডিয়ার পুরাটা ভূখণ্ড ছিল ভারতবর্ষ। তারপরে 47 স্বাধীন হয়ে হলো পাকিস্তান, পশ্চিম এবং পূর্ব। 1971 সালে স্বাধীন হয়ে বাংলাদেশ যখন আলাদা হলো, তার নাম হলো বাংলাদেশ। এইভাবে জাতির শুধু উন্নয়নের ডিগ্রি বাড়ল, কিন্তু ইসলাম হারালো। কারণ কি? উৎকৃষ্ট মানের লোক তৈরির রাস্তা ব্রিটিশ বন্ধ করেছে, পাকিস্তান বন্ধ করেছে, বাংলাদেশও 54 বছরে বন্ধ করেছে। কিন্তু উৎকৃষ্ট লোক তো আল্লাহর কাছে প্রিয়, কিন্তু বাংলাদেশে উৎকৃষ্ট লোক তৈরি করার কোনো ফর্মুলাই নাই। মন্ত্রী আছে ওই বিষয়ের শিক্ষা দেবার মন্ত্রী আছে, কিন্তু উচ্চ সর্ব উৎকৃষ্ট জাতি গড়ার কোনো প্রফর্মা তাদের হাতে নাই। এই পৃথিবীতে মখলুকাত কত হাজার? সবাই জোরে বলেন। হ্যাঁ, এটা আপনাকে মুখ দিয়ে না বললে বুঝতে পারবেন না। 18,000 মখলুকাত, তার ভেতরে ভদ্র জাতি কারা? আশরাফুল মখলুকাত মানে কি? ভদ্র সৃষ্টি একটা জাতি, এটা ভদ্র ইন জেনারেল। নামাজ না পড়ুক, রোজা না করুক, ইমান না আনুক, তারপরে মানুষ হিসেবে সে ভদ্র। এটা জেনারেল সৃষ্টি, এটা একবারে ইন জেনারেল সৃষ্টি, মানব জাতি ভদ্র। কারণ কোনো মখলুকাতের নাক আর কপাল দিয়া ওই প্রভুকে সেজদা করার ক্ষমতা নাই। একমাত্র মানুষই পারে সেই মহান রবের কদমে সেজদা করতে। কিন্তু জেনারেল মানুষ আমরা, সাধারণ মানুষ, এদেরকে আবার উৎকৃষ্ট করার বিধান কোরআনে আছে। সব মানুষ তো উৎকৃষ্ট হবে না, কে বলেছেন? কিন্তু উৎকৃষ্ট হওয়ার শর্ত আছে দুইটি। কয়টি? দুইটি। এই দুটি শর্ত যারা পূরণ করবে আল্লাহর খাতায় তারা উৎকৃষ্ট, সর্বোৎকৃষ্ট। মানুষগুলির ভেতরে তারা হলো সর্ব উৎকৃষ্ট। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
আয়াতটি ছোট্ট কিন্তু ডিগ্রি অনেক, তাই না? আমাদের দেশে কত ডিগ্রি দেখলাম। পাকিস্তান আমলে দেখেছি প্রাইমারি মাস্টার বলতে পণ্ডিত, পণ্ডিত সাহেব। এরপরে দেশ স্বাধীন হলো, তখন হলো মাস্টার, ইংলিশ নাম আসলো। আগে ছিল বাংলা, তারপরে কি হলো? ইংলিশ। বেশি শিক্ষিত হলো, তখন হলো শিক্ষক। এরপরে যারা কলেজে শিক্ষকতা করেন তাদেরকে বলা হতো প্রফেসর, তারপরে আসলো লেকচারার, তারপরে আসলো প্রভাষক। আগে ছিল প্রিন্সিপাল, এখন হয়েছে অধ্যক্ষ। কতক্ষণ? এরপরে আলিম যারা, তাদেরকে আগে বলছো মৌলবীরা, মৌলবি সাহেব। তার আগে ছিল জুব্বা টুব্বা মাথার টুপি থাকলো, সমাজের লোকেরা বলতো মুন্সি সাহেব। এরপরে শেষ পর্যন্ত আলিমদেরকে এত ডিগ্রিধারী করে মানুষের সামনে উপস্থাপন করা হলো।
একটা আমার ভাবি টাকা একটি ইঙ্গিত দেন, ইঙ্গিত দেন।
আচ্ছা দেন, আপনাদের কাছে ব্যাগ যাবে ভলেন্টিয়ার নিয়ে, যার যা পকেটে আছে দেন। আমি আপনাদেরকে বলতে চাই, এই কথাগুলি এই জন্যই বললাম যে যুগে যুগে ভাষার পরিবর্তন হয়ে এই বাংলাদেশ, ভারত, ইন্ডিয়ার পুরাটা ভূখণ্ড ছিল ভারতবর্ষ। তারপরে 47 স্বাধীন হয়ে হলো পাকিস্তান, পশ্চিম এবং পূর্ব। 1971 সালে স্বাধীন হয়ে বাংলাদেশ যখন আলাদা হলো, তার নাম হলো বাংলাদেশ। এইভাবে জাতির শুধু উন্নয়নের ডিগ্রি বাড়ল, কিন্তু ইসলাম হারালো। কারণ কি? উৎকৃষ্ট মানের লোক তৈরির রাস্তা ব্রিটিশ বন্ধ করেছে, পাকিস্তান বন্ধ করেছে, বাংলাদেশে 54 বছরে বন্ধ করেছে। কিন্তু উৎকৃষ্ট লোক তো আল্লাহর কাছে প্রিয়, কিন্তু বাংলাদেশে উৎকৃষ্ট লোক তৈরি করার কোনো ফর্মুলাই নাই। মন্ত্রী আছে ওই বিষয়ের শিক্ষা দেবের মন্ত্রী আছে, কিন্তু উচ্চ সর্ব উৎকৃষ্ট জাতি গড়ার কোনো প্রফর্মা তাদের হাতে নাই। আমি সকল দিকে কথা বলবো, যেহেতু প্রেক্ষাপট এখন রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাবে কি যাবে না।
আর রাষ্ট্র ক্ষমতা ইসলামের হাতে তুলে দিলে আপনার কি অপকার, আর না দিলে কি অপকার? এখন কোরআন নাজিল, কোরআন কোথার থেকে আসলো, কবরের আযাব কি, দুনিয়ার ব্যবসার খবর কি, পেঁয়াজের খবর কি, উমুক আউলিয়া কি করেছেন, এইগুলি বলার আর টাইম নাই। এখন ডাইরেক্ট আল্লাহর রাজত্ব কায়েম করতে হবে। কারা কারা চান আল্লাহর রাজত্ব কায়েম করতে, দুহাত তুলে আল্লাহকে দেখান। এই তোলেন, কোন গুরু? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো কোথায়? একজনও ঘরে বলবেন না, এক ডাইরেক্ট সংসদে আলো। আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, বাংলাদেশে জালো, নওগাঁতে জালো, পরানপুরে জালো, গোপালপুরে জালো। লিল্লাহে তাকবীর। আল্লাহ রসুলের মিশন ছিল শুধু সৎ লোক তৈরি করা, তাই না? রসুলের মিশন ছিল যে পৃথিবীতে সৎ লোক তৈরি হতে হবে, সৎ লোক ছাড়া এই পৃথিবী ভালো করা সম্ভব নয়। আমরা কি সৎ লোক হতে চাই? আলহামদুলিল্লাহ। সৎ লোক হতে এই দুটা হাতকে সৎ বানাতে হবে। কয় হাত? এই পুরা বডির ভেতরে দুই হাত আগে সৎ বানান লাগবে, তাহলে পৃথিবী পুরাটা শান্তির আবাসস্থলে পরিণত হবে। আমার আল্লাহ বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। কি কি ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আয়াত। যদি পৃথিবীতে অন্যায়, অবিচার, অনাচার, ভূমিকম্প, সাইক্লোন যত কিছু আছে সব থেকে যদি তোমরা বাঁচতে চাও, তাহলে আমি আল্লাহ বলে দিচ্ছি, এইগুলি অশান্তি হয় তোমাদের হাতের কারণে।
হাতটা এত বড় মেকানিজম পার্টস, হাত ঠিক দুনিয়া ঠিক, হাত খারাপ দুনিয়া খারাপ। ঘুষ খায় কি পাও দিয়ে, কি দিয়ে? হাত দিয়ে। চুরি করে মুখ দিয়ে, হাত দিয়ে। দিনের ভোট রাতের দেয় কি দিয়ে? হাত দিয়ে। ওজনে কম দেয় কি দিয়ে? আচ্ছা একটা কাজ কন তো, অজু করতেও হাত লাগে, তাহলে অজুর থেকে শুরু করে একবারে মুর্দার কাফন পরান পর্যন্ত হাত ছাড়া কোনো কার্যক্রম সম্পন্ন করা সম্ভব নাই। চোখ কিছুক্ষণ বন্ধ করে রাখলে তাও আপনি শুয়ে থেকে ঘুম পেড়ে পারবেন, কিন্তু হাত বন্ধ করলেই আপনার শেষ। এই 16 বছর এই হাতে ব্যারিগেট দিয়ে রাখা হয়েছিল, ব্যারিগেট। জাতির ইচ্ছা অনুযায়ী নেতৃত্ব তৈরি করতে না পারায় জাতি বেশি অধপতিত হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই জাতিকে যদি আল্লাহর বন্ধু বানাতে চাই, রসুলের প্রেমিক বানাতে চাই, আমাদেরকে ইমানদার হতে হবে। এখন ইমানদার হতে গেলে আমাদের দেশে 87% ইমানদার আছে, কিন্তু ওই ইমান দিয়া বাংলাদেশে কোনো উপকার হচ্ছে? আপনারা জানেন, আপনাকে এই নওগাঁতে সিএনজি দিয়া বাল্ব বিক্রি করা হয়েছে, বাল্ব, এই কারেন্টের বাল্ব। একটা বাল্বের দাম 100 টাকা। যদি কেউ বাল্ব কিনে তাহলে আরো দুটা ফ্রি দেয়। আর একটা বাল্বের দাম 23 ওয়াট, দাম হলো 380। 380 টাকাতে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এমন বাল্ব যদি ঘরের ভেতরে লাগান, চারটা জানলা দিয়া পুরো ঘর তো দিন হবি হবি, জানালা দিয়ে আলো পাইকারি দেওয়া যাবে। এই কথা কন। আর যে বাল্বগুলা 100 টাকা দিয়ে দুই বল ফ্রি দিছে, ওই বল দিলে যদি বলালা যদি ভাত খায়, টিকটিকি রান্না মুখে যায়। তার কারণ বাল্ব আছে, বডি ঠিক আছে, কিন্তু পাওয়ার নাই। আমাদের দেশে সাধারণ ইমান এনেছেন উৎকৃষ্ট হওয়ার জন্য, কিন্তু আমার আল্লাহ বলছেন যে ইমানটা আনতে, কালিমা পড়তে আর একটি শর্ত পূরণ করতে হবে। শুধু কালিমা পড়লাম ইমানদার হলাম না, কালিমা পড়ার আগে আর একটা শর্ত আছে। শর্তটা হলো ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ছোট্ট আয়াত, কিন্তু দুনিয়া আখিরাতের কল্যাণ এই ছোট আয়াতের ভেতর নির্ভর করে। আল্লাহ বলছেন, তুমি যদি ঈমান আনতে চাও তাহলে আগে তাগুতকে অস্বীকার করো। আমরা ঈমান এনেছি, ঈমান বস্তা বস্তা ঈমান, কিন্তু তাগুত বাদ দিতে পারবো না। কি তাগুত যদি কেউ বাদ না দিতে পারি, চিন্তার থেকে, কাজের থেকে, আচরণের থেকে, তাহজিব থেকে, তামুদ্দুন থেকে যদি তাগুতকে অস্বীকার করতে না পারি, ঈমান এনে পৃথিবীর শান্তি হবে না, ওই ঈমানদারেরও শান্তি হবে না। তাহলে তাগুত কি? ফেরাউন ছিল তাগুত। বলেন, ফেরাউন কি ছিল? নমরুদ, আবু জাহেল, ব্রিটিশ, ভারতের মোদি, বাংলাদেশ, সব তাগুত। তাগুতের আপনি কুচের খোলাত বসে থেকে শান্তি পাবেন কেমনি? কথা কোন না? মুরগির পেটের তলে যদি হাঁসের ডিম দেন, 28 দিন পর যে বাচ্চা উঠবে, এই বাচ্চা নিয়ে যখন বাড়ির বাহিরে যাবে, যদি দেখে একটা পানির কুড়ি, হাঁস মুরগির অনুমতি ছাড়াই হাঁসের বাচ্চা গড় গড় করে নেমে যাবে। কারণ কি? ওকে সৃষ্টি করা হয়েছে পানির উপর ভাসার জন্য। আবার হাঁসের পেটের তলে যদি মুরগির বাচ্চা নেন, ওই হাঁস বাচ্চা নিয়ে বাড়াবে, হাঁস যাবে আগে পানির ভেতর, যাওয়ার পর কাল্লা দেয়া সিগন্যাল দিবে, মা আসো, বাবা আসো। ওই জায়গায় যাওয়া কি ভালো না মন্দ? তা আমাদের বাংলাদেশের অবস্থা হয়ে গেছে তাই। তাগুতের কুচের যদি আমরা লালন পালন হই, নেতারা পানির ভেতরে নেমে আমাদেরকে ওই পানিতে ডুবাইয়া মারবে। আর বাংলাদেশে এই কাজ করতে দেওয়া হবে না। ইসলাম ছাড়া কোনো শান্তি কায়েম হবে? কার কথা? তাহলে এখন ঈমান আনতে গেলে তাগুতকে অস্বীকার করা লাগবে। আমরা আর তাগুতের আইন মানতে রাজি নাই। তাগুত শব্দের অর্থ হলো আল্লাহর বিধান বাদ দিয়া মানুষ নিজেই তৈরি করে সমাজ চালায়, দেশ চালায়, শাসন কার্য চালায়, শিক্ষা, আপনার সেক্রেটারিয়েট, সচিবালয়, থানা, জেলা, সব জায়গা তাগুতি আইন দিয়ে চালানোর কারণে দেশে হাজারো তাফসির, হাজারো বক্তব্য, হাজারো ওয়াজ মাহফিল, ঈদের নামাজ, জুমার নামাজ, ইভেন সাইদি সাহেবের মতো মানুষ 60 বছর বক্তৃতার পরেও তার মতো লোককে জেলখানায় 13 বছর আটকে রেখে ইঞ্জেকশন পুশ করে দুনিয়ার থেকে বিদায় করেছে। তার মানে তাগুতের লালন করে কোনোদিন আপনি দুনিয়াতে শান্তি পাবেন না। তাগুত পরিবর্তন হবে, দুনিয়ায় আসমান থেকে আল্লাহ শান্তি বর্ষণ করবে। লা ফাতাহানা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। আমার আল্লাহ বলেছেন, যখন দুনিয়ায় তোমরা তাগুতকে অস্বীকার করে আমি আল্লাহ আমাকে ভয় করার নীতি পৃথিবীতে কায়েম করবে, আমি আল্লাহ আসমানের জমিনের বরকতের দরজা খুলে দেব। কোনো জায়গায় ঘাটতি পড়বে না। এটা কার কথা? আল্লাহর কথা কি আমাদের মতো নেতার কথা যে ভোট জিতলে টিন দেব, না জিতলে দেব না? কি ভাই বেজার হচ্ছেন আপনারা? আমি মনে করেন 2 mg থেকে আস্তে আস্তে mg বাড়াবো, কিন্তু কিছু কিছু লোক উঠে যাচ্ছেন। কারণ কি? ওই ব্যাগ যাওয়ার কারণে বোধহয় উঠে যাচ্ছে নাকি? ভাইরা আমার, তাগুতকে অস্বীকার করে আল্লাহর খেলাফত কায়েম করা আদেশ স্বয়ং আল্লাহ দিয়েছেন। আর আল্লাহ তার রাজত্ব কায়েমের জন্য নবী প্রেরণ করেছেন, 104খানা কিতাব দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ কিতাব সর্বশ্রেষ্ঠ নবীর প্রতি নাজিল করে দেয়া মানুষের জন্য যা দরকার সর্বশেষ আয়াতে আল্লাহ বর্ণনা দিয়েছেন। 1.25 লক্ষ সাহাবী আরাফাতের ময়দানে মসজিদে নোমেরার সামনে নবীজি যখন বক্তৃতা দিচ্ছিলেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে দিলেন, রে জিব্রাইল যাও, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.25 লক্ষ সাহাবী নিয়ে 23 মিনিট বক্তৃতা দিচ্ছেন, আমি আল্লাহ তোমাকে পাঠায় দিলাম সূরা মাইদার আয়াত নিয়ে, তুমি যাও আমার হাবিবকে বলে দাও, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
নবী হে, আমি আল্লাহ আজ থেকে ইসলামী জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্য, লেনদেন, রোজা, এতেকাপ, ঈদের নামাজ, কুরবানি, যা কিছু আছে আর কারো কাছে কোনো আইন ধার করতে হবে না, কারো কাছে ধার করতে হবে না। আল্লাহু আকবার। এটা কার বক্তব্য? সব পরিপূর্ণ করে দিল, আপনি আবার ধার করছেন গা? কতক্ষণ? হে আপনারা জোরে কতক্ষণ না গা? খালি চেয়ারে বসে থাকলে হবে না, আপনাকে হুঙ্কার দেওয়া লাগবে। ও ওনারা মাটিতে বসে থাকে ওনার শিখবি, আর আপনার বলাকা খাবেন না। হ্যাঁ জোরে বল, ঠিক কিনা? আমাদের জবান না খোলার কারণে বাতিলগুলি আমাদেরকে ঠেলতে ঠেলতে পিঠ দেওয়ালের সাথে ঠেকে দিয়েছে। আমরা চিন্তাই করতে পারিনি যে 5ই আগস্টের পর আল্লাহ তাআলা এইভাবে মানুষের অন্তরে চাবিটা অন করে দিয়ে এইভাবে জাগরণ সৃষ্টি করবে। এটা আমাদের কোনো কৃতিত্বের ফসল নয়, বরঞ্চ আল্লাহ যেরকম বদরের যুদ্ধে 5000 ফেরেশতা দিয়ে সাহায্য করেছিলেন, যে আল্লাহ ওহুদের প্রান্তরে সাহায্য করেছিলেন, সে আল্লাহ আমাদের বাংলাদেশটাকে এবার হাতে নিয়েছেন। টুডে অর টুমরো, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে পাথুরিয়া, সকল মুসলমান এইবার আল্লাহর আইন দেখতে চায়। আমি দায়িত্বহীন কণ্ঠে বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, চরমোনাইয়ের ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস।